আজ আমি দুটো শীতের স্পেশাল শাক ভাজার রেসিপি করে দেখাবো। তার মধ্যে দেখো প্রথমে আমি দেখাচ্ছি মেথি শাক। এই দেখো মেথি শাক নিয়ে এসেছি, আমার মামা বাড়ি বেড়াতে গেছিলাম, ওখান থেকে নিয়ে এসেছি এই মেথি শাকগুলো। অনেকটাই মেথি শাক, তো আজকে কিছু ভেজে দেখাবো, মানে ভাজা করে খেয়েছি আমরা আজকে, নিরামিষ সম্পূর্ণ। তো দেখো এর জন্য একটা বেগুন লাগবে। তো প্রথমে আমি এই মেথি শাকগুলো বেছে নেব। অনেক শাক তো, খুব বেশি ডাঁটাগুলো নেব না, পাতাগুলোই নেব। এগুলো সেই আমার মামা বাড়ির ক্ষেতের শাক, ওখান থেকে নিয়ে এসেছি বয়ে বয়ে। তো আজ করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো শাকগুলো এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নেব, দিয়ে তারপরে আমি কেটে নেব। আর তার সাথে দেখো বেগুনটা কেটে নিয়েছি, আর নিয়েছি অল্প বড়ি। তো দেখো শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি। হ্যাঁ, আর এই শাক ভাজতে বেশিক্ষণ লাগেও না, আর যা সুন্দর গন্ধ। ও আর বলা হয়নি, বড়িটা ভেজে নিচ্ছি এই ফাঁকে। তো বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখতে থাকো, আমি জানি তোমরা সকলেই জানো এই মেথি শাক ভাজতে, তো তবু আমি কিভাবে ভাজি সেটাই তোমাদের দেখালাম। তো প্রথমে কিছু বড়ি নিয়েছিলাম, বড়িটা ভেজে তুলে রাখলাম। তো এবার ওই তেলটাতেই বেগুনটা ভাজতে শুরু করেছি। বেগুনটা এইভাবে কেটেছি, খুব ছোট ছোট করে কাটিনি, একটু বড় বড় করেই কেটেছি। তার মধ্যে 3-4টে কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর আমি কিন্তু কোনো ফোড়ন দিই না শাকে। আমার মনে হয় যেন শাকে ফোড়ন দিলে যে শাকের যে নিজস্ব একটা গন্ধ, ওই গন্ধটা চলে গিয়ে যেটা ফোড়ন হয় সেই ফোড়নের গন্ধটা এসে যায়। ওই জন্য আমি এটাতে কোনো ফোড়ন দেইনি। ফোড়ন না দিয়েই শুধু আমি বড়িটা ভেজে তুলে নিয়ে ওই তেলেই বেগুনটা ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যেই আমি শাকটা দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এইভাবে করলে কিন্তু এই মেথি শাক অনেকেরই ভয় থাকে যে তিতো লাগবে কি না, হ্যাঁ খেতে পারবো কি না, অনেকেই খায় না ভয়। তো এইভাবে রান্না করলে কিন্তু একদম তিতো লাগে না। তো দেখো বেগুনটা ভাজা হয়ে গেছে, তারপরে আমি শাকটা দিলাম, দিয়ে আমি নুন দিয়ে দিলাম। দেখো নুন দিয়ে দিলাম, দিয়ে এবার ভেজে নেবো। এবার যেটুকু জল বেরোবে এবার জলটা আনলেই হয়ে যাবে। আর তো বেগুন তো ভাজার সাথে সেদ্ধ হয়েই গেছে। আর এই শাক ভাজতে একদমই সময় লাগে না, 5 মিনিটের মধ্যে একদম শাকগুলো ভাজা হয়ে যায়। তো দেখতে থাকো বন্ধুরা, এই যে নাড়াচাড়া করে নিয়েছি। আর তোমরা কে কীভাবে মেথি শাক ভাজা খাও সেটা আমাকে আমার কমেন্ট বক্সে জানাবে। আর যদি তোমরা এইভাবে না করে খেয়ে থাকো তাহলে অবশ্যই একবার করে খেয়ে দেখবে কেমন লাগে। তো এই দেখো ভাজাটা হয়ে মানে অনেকটাই মজে গেছে, দিয়ে একটু জল বেরিয়েছে, এই জলটা টানলেই হয়ে যাবে। এর জন্য যে তিতে লাগবে তা না, এর গন্ধে মানে কী বলবো, এত সুন্দর গন্ধ বেরোয় মেথি শাক ভাজার সময়, মানে আরও অনেক বাড়িতে গন্ধটা চলে যায়। তো এবার দেখো একটু জল জল আছে মনে হচ্ছে, কিন্তু আমি বড়িটা দিয়ে দিলাম। বড়িটা দিলেই বড়িটাতেও মানে এই জলটা অনেকটা অ্যাবজর্ব করবে, কিন্তু শাকটা খেতে ভালো লাগবে। তো এই দেখো বড়িটা দিয়ে দিলাম ভেঙে ভেঙে, দিয়ে এবার বড়ির সাথে একটু ভাজা ভাজা করে নিলেই হয়ে যাবে আমার মেথি শাক ভাজা। এই দেখো গরম গরম ভাতের সাথে একদম প্রথম পাতে, এর মধ্যে না কোনো ফোড়ন না কিছু, মানে শুধু মেথি শাকেরই গন্ধ, শুধু মেথিরই গন্ধ, মানে এই গন্ধেই মানে পেট ভরে যাবে, এতটাই মানে টেস্টি হয় মেথি শাক ভাজা এইভাবে করলে। দেখো একদম ভাজা ভাজা করে নিচ্ছি, ব্যাস একদমই টেনে গেছে। এবার নামিয়ে নেব, নামিয়ে নিলেই হয়ে যাবে। একটা প্লেটে রাখবো, তুলে একটা প্লেট নিয়ে নিচ্ছি, ওর মধ্যে রাখছি, দিয়ে এখান থেকে পরিবেশন করতে সুবিধা হবে। ব্যাস হয়ে গেলো। এবার আমি তোমাদেরকে ছোলার শাক রান্না করে দেখাবো, মানে ছোলার শাকটাও আমি ভাজা করব। তো এই দেখো বন্ধুরা, এর মধ্যে এখানে ছোলার শাক নিয়ে নিচ্ছি, এই যেগুলো, এটা হচ্ছে ছোলার শাক। এটা একটু ফ্রেশ মানে বেছে এখানে রেখেছি। এটা আনা হয়েছে অনেক দিনই, কিন্তু তাও কেমন একটু একটু বেশি একটু হলুদ হয়ে যাচ্ছে, কিন্তু এটা কিন্তু খুব সুস্বাদু হয় এই শাকটা। তো দেখো এই শাকটাকে কেটে ধুয়ে নিয়েছি আমি, একটু কেটেছি, এবারে কুচিয়ে নিয়েছি কিন্তু। আর এর মধ্যে দেবো একটু আদা বাটা আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তো কুচালে খুব ভালো করে কুচালে বেশি ভালো হয়। তো দেখো আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, এই তেলটা বেশি গরম হয়ে গেছে, দিয়ে এর মধ্যে শাকগুলো দিয়ে দিলাম। দেখো আমি এই ছোলার শাকেও কোনো কিন্তু ফোড়ন দিলাম না, আগে মেথি শাক ভেজে নিলাম, তারপরে এই প্লেটে আবারও ছোলার শাকটা ভেজে নিচ্ছি। মানে আমাদের এমনই অবস্থা, যে কোনো নিরামিষের দিন বলা আর যাই বলো, আমাদের শাকটা মানে এতটাই প্রিয়, তো সকলেই খুব শাক ভালোবাসি। তো দেখো একদিনেই দুরকম শাক। এই দেখো ছোলার শাকটাও একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ব্যাস দেখো কেমন জল বেরিয়ে গেল। একটু জল বেরোলে এই জলটা টানলেই হয়ে যাবে। এই ছোলার শাকটা সেদ্ধ, ছোলার শাকটা একটু একটু কাঠি কাঠি হয়, আরও ঝিরি কাটলে ভালো হয়, কিন্তু আরও এর থেকে ঝিরি কাটতে পারি না, যেরকম মানে এতটা একটু ঝিরি করে কেটেছি। তো দেখো জলটা টেনে এসছে, দিয়ে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর নুন দিয়ে দিয়েছি, ব্যাস এই দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এটা দিয়েও কিন্তু গরম গরম ভাতের সাথে প্রচুর মানে ভাত খাওয়া যায়, এতটাই টেস্টি লাগে ছোলার শাক ভাজা।
আমি কিন্তু কোনো শাকেই ফোড়ন দিই না, এই শাকটাও আমি কোনো ফোড়ন কিন্তু দিলাম না। এর গন্ধই একদম ঘর ম ম করছে ছোলার শাকের গন্ধে, আর খুবই সুস্বাদু হয় খেতে। গরম ভাতের সাথে আর কিছু লাগবে না, এই শাক দিয়েই খাওয়া হয়ে যাবে ভাত। তো দেখো আমি এরকম শাকের জলও টেনে গেছে, মোটামুটি অনেকটাই হয়ে এসছে। তো এবার আমি দিয়ে দিলাম একটু আদা বাটা, হাফ ইঞ্চি মতো আদা বেটে দিলাম, আর একটু সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে ব্যাস। এইবার আমি এটা একসাথে নাড়াচাড়া করে একদম ভেজে নেব ঝরঝরে করে একদম। তো এই শাকটা না খুবই মিহি করে কাটলে ভালো হয়, তো খুব মিহি করে আমি তো কাটতে পারিনি। তো এর মধ্যে দেখো লাস্টে একদম যাতে শাকটা একদম মিশ খায় তার জন্য একটা টিপস দেব, সেটা তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই দেখো মিশিয়ে নিলাম একদম, আর কাঁচা লঙ্কাগুলো একদম খুন্তি দিয়ে একদম ঘাটা ঘাটা হয়ে গেল, একদম ঝাল ঝাল। আর আদা থাকবে এর মধ্যে, আদা বাটা মানে মানে অসাধারণ খেতে হয়। তোমরা এইভাবে যদি না করে খেয়ে থাকো বন্ধুরা, অবশ্যই একবার এইভাবে করে খেয়ে দেখবে। ছোলার শাক এতটাই সুস্বাদু হয় যে এইভাবে ভেজে খেলে। তো এই দেখো একটু ঝরঝরে হয়েছিল বলে একটু জাস্ট আটা আমি দিয়ে দিলাম হাতে ধরে ছিটিয়ে, ব্যাস হয়ে গেল। এবার মিশে গেল সব একসাথে একটা দলা মতো হয়ে যাবে শাকটা। ব্যাস তারপরেই আমি নামিয়ে নেব। তো বন্ধুরা আমার আজকের এই দুটো শাকের রেসিপি দুটোই সম্পূর্ণ নিরামিষ, কোনো ফোড়ন ছাড়া, কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে subscribe করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন আমি রেসিপি দেবো তার আপডেট সবার আগে পৌঁছায়। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এবার আমি আসি, টাটা, বাই।